হাই বন্ধুরা, আজ ব্লগটাই রাত্রির থেকে শুরু করছি। কালকে তো বিপত্তারিণী, প্রথম বিপত্তারিণীটা আমি করতে পারিনি, কালকে দ্বিতীয় বিপত্তারিণী। এই দেখুন গিয়ে সব কিছু, এই যে তেরো রকম ফল আছে এখানে, তেরো ফল নিয়ে এসেছি সব গুছিয়ে গুছিয়ে। আর এই যে নিজেদের ঘরে খাওয়ার এগুলো আমগুলো নিয়ে এসেছি। চলুন এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আগে সব করে নিই, কালকে সকালবেলায় আপনাদের দাদা যাবে পুজো দিতে, তাই রাত্রিবেলায় আমি এগুলো তৈরি করে রাখবো যাতে সকালবেলায় দাদা নিয়ে যেতে সুবিধা হয়। চলুন করে রাখি, পুজোর সব জোগাড় করে দেবো, দাদাকে রেডি করে দেবো। দাদাই পুজো দিতে যাবে, আমি যাব না, তাই রেডি করে দিচ্ছি। চলুন এখন থেকে ব্লগটা শুরু করলাম, কী করি না করি আপনাদের সবটাই পুরো দেখাবো, চলুন সাথে থাকুন। এই যে ঠাকুরের কাজ করে রেখে এই যে রাতের খাবার নিয়ে বসে গেছি। রাতে এসে কী করলাম, এই যে আলু ভাজা, রুটি, আম নিয়ে এসেছিলাম, আর এগুলো সব দুপুরের আছে, একটু একটু তরকারি, এই যে সব তরকারি আছে, সব কিছু মিলেমিশেই সবাই খাওয়া হবে। মা বসে গেছে, যে নিচে বসে গেছি, মা সোফায় বসে আছে। চলো সবাইকে খেতে দিয়ে দিই আস্তে আস্তে।
না
হুম,
খেপা। আচ্ছা আগে দুটো দে, দুটো আগে দে না।
খাও না,
ডাল জল দিবি না, একটুখানি পোস্ত দে। থাক থাক থাক, একটুখানি পোস্ত দে। ব্যাস।
মাকে খেতে দিয়ে দিই। মা ডাল ফাল নেবে না, মা বললো এই দিয়েই খাবে। এবার দাদাকে দিই। আটি টাকা
যা খুশি।
দাদাকে আটিটা দিয়েছি, একটা আলু ভাজা দাও।
আর
এই যে সবাইকার খাবার বাড়া হয়ে গেছে, এবার আমিও খাবো। চলুন পনিরটা আছে, যে যেরকম নেবে নিয়ে নেবে। চলুন খাওয়া দাওয়া করে নিই, আমিও আমারটা বেড়ে নিই। রাতের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। চলুন সবাই মিলে খেতে বসে গেছি। গুড নাইট বন্ধুরা।